প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের ও প্রবাসের যারা যেখান থেকে যুক্ত হয়েছেন পবিত্র মাহে রমাদানের বিশেষ আয়োজন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন একুশের পর্দায়, আর পুরো অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি আব্দুল লতিফ সোহাগ গাজী। আজকের আলোচ্য বিষয় হলো সিয়াম কবুল না হওয়ার শর্ত। আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুজন প্রথিতযশা আলেমকে। আসুন প্রথমে আমরা আমাদের মেহমানদের সাথে পরিচয় হয়ে আসি। প্রথমেই পরিচয় করিয়ে দিতে চাই বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব শাইখ মুফতি এনামুল হাসান সিরাজী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমাদের আরেকজন প্রিয় অতিথিকে আমরা পরিচয় করিয়ে দিতে চাই, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, গবেষক, মিডিয়া ব্যক্তিত্ব মুফতি ফয়জুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মুহতারাম, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো রেখেছেন। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে সিয়াম কবুল না হওয়ার শর্ত।
জি
আসলে কেন সিয়াম কবুল হবে না? আমরা জানি যে আমল কবুলের শর্ত রয়েছে, তো একইভাবে যেই কাজটি করলে আমাদের কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না, সেই বিষয়টিও কিন্তু আমাদের জানা থাকা দরকার।
জি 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 জি
যেহেতু সিয়াম রমাদান রোজার মাস খুব গুরুত্বপূর্ণ একটি মাস, তো এই মাসে রোজা পালন কিভাবে করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে আর কিভাবে পালন করলে কবুল হবে না, সেই গুরুত্বপূর্ণ বিষয়টি মূলত আজকে আপনাদের থেকে আমরা জানবো ইনশাআল্লাহ।
জি জি
প্রথমে শাইখ আপনার থেকে জানতে চাই যে কিভাবে সিয়াম পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই সিয়াম কবুল হবে না, অর্থাৎ রোজা কবুল হবে না।
মুহতারাম, সামনে আমাদের রমজান মাস, রমজানুল মুবারক চলছে। এই মাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইবাদা সেটি হলো সিয়াম। এই সিয়াম এই মাসে আল্লাহ তাআলা ফরজ করেছেন মুমিনদের জন্য, যাতে তারা তাকওয়া অবলম্বন করতে পারে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এটি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে তোমাদের উপর এই রোজাকে ফরজ করা হয়েছে যাতে তোমরা তাকওয়ার সুউচ্চ সোপানে তোমরা উপনীত হতে পারো। সুতরাং সিয়াম এর মানে হলো সংযম সাধনা, বিরত থাকা। আল ইমসাক আনিল আকলি ওয়া শুরবি ওয়া শাহওয়াত। সিয়ামের অর্থ হলো যে রমজানের একটা নির্দিষ্ট সময় সূর্য সুবহ সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং হ্যাঁ যে চাহিদা আছে সেগুলো থেকে বিরত থাকা।
সার্বিক যত ধরনের জৈবিক চাহিদা আছে বিরত থাকা।
তো সিয়াম মানে হলো সংযম সাধনা এবং বিরত থাকা।
হুম
তো বিরত থাকার বাহ্যিক দিকগুলো তো এগুলোই, যেগুলো সিয়ামের সংজ্ঞায় আমরা জানি যে পানাহার এবং জৈবিক চাহিদা থেকে বিরত থাকা, এটি হলো বাহ্যিক দিক।
হুম
এই বাহ্যিক দিক যদি কেউ পালন করে তার রোজাটি হবে, কিন্তু এর সাথে সাথে একটা অন্তর্নিহিত দিকও এখানে আছে, সেগুলো যদি পরিপূর্ণভাবে কেউ পালন করে তাহলেই কেবল তার সিয়াম পরিপূর্ণ হবে, আল্লাহর দরবারে কবুল হবে।
হুম হুম
সেই অন্তর্নিহিত দিকগুলো কি, সেগুলো আমরা হাদিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস থেকে আমরা জানতে পারি। কিন্তু আমাদের আল্লাহ তাআলা যে বিবেক দিয়েছেন, বোধ দিয়েছেন, সেই আলোকেই যদি আমরা বিবেচনা করি তাহলে দেখব যে রমজানুল মুবারকের একটা নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা হালাল খাবার, যেটা আমার জন্য রমজান ছাড়া অন্য সময় হালাল ছিল, বৈধ ছিল, স্ত্রীর সঙ্গে মেলামেশা যেটা রমজানের রাতে বা রমজান ছাড়া অন্য সময় দিনেও আমার জন্য বৈধ ছিল, হালাল ছিল, সেটাকে আল্লাহ তাআলা আমার জন্য নিষেধ করে দিয়েছেন, অবৈধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। এটা যখন হালাল জিনিসকে আল্লাহ তাআলা অবৈধ করে দিলেন, নিষিদ্ধ করে দিলেন, তাহলে রমজানুল মুবারক ছাড়া অন্য সময়ে যে সমস্ত কাজগুলো আমাদের জন্য আল্লাহ তাআলা চিরকালের জন্যই হারাম করে রেখেছেন, সেই কাজগুলো থেকেও আমাদেরকে অবধারিতভাবে বিরত থাকতে হবে।
থাকতে হবে।
এই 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 অর্থে যদি অন্তর্নিহিত দিকগুলো যদি আমরা পালন করি তাহলে সিয়ামের অর্থটা পরিপূর্ণতা লাভ করবে।
জি,
আর সেগুলো কি? সেগুলো হলো আল ইমসাক আনিল আকলি ওয়া শুরবি, এটার পাশাপাশি নিজের পানাহার জৈবিক চাহিদা থেকে বিরত থাকার পাশাপাশি হিফজুল আইন ওয়া হিফজুল লিসান আনিল মাহারিম ওয়াল কাযিব, যেগুলো ওলামায়ে কেরাম ব্যাখ্যায়, হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে নিজের জবানকে মিথ্যা থেকে, অশ্লীলতা থেকে, গালিগালাজ থেকে, ঝগড়া থেকে, নিজের চোখকে, নিজের কানকে, নিজের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে সব ধরনের গীবত, শেকায়েত, পরনিন্দা, মানুষের দোষ চর্চা করা কিংবা ঝগড়া বিবাদ করা, গালিগালাজ করা, সব ধরনের, এবং কান দিয়ে অবৈধ জিনিস, গান বাদ্য যেগুলো আল্লাহ তাআলার কাছে নিষিদ্ধ, সেগুলো থেকে সম্পূর্ণরূপে যখন আমরা নিজেদেরকে বিরত রাখবো তখন আমাদের সিয়াম সাধনা পরিপূর্ণতা লাভ করবে। আমি যে কথাগুলো আপনাকে বললাম এ সবগুলো কথাই হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন।
পরিপূর্ণতা লাভ করবে।
যেমনটি নবীজি বলেন, রুব্বা সাইমিন লাইসা হাযযুহু মিন সিয়ামিহি ইল্লাল জুউ ওয়াল আতশু, যেমন অনেক রোজাধারী আছে যে রোজা রাখার পরে তার ভাগ্যে কিছু সময় ক্ষুধার্ত এবং পিপাসার্ত থাকা ছাড়া আর কিছুই জোটে না।
হুম
এই কথাটার ব্যাখ্যা কি? এই কথাটার ব্যাখ্যা নবীজির আরেকটি হাদিস থেকে জানতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যাকে পরিত্যাগ করতে পারলো না, কিংবা অশ্লীল কথাবার্তা বলা, গালিগালাজ করা, ঝগড়া বিভেদ করা থেকে বিরত থাকতে পারলো না, সে ব্যক্তির রোজা রেখে যে পানাহার থেকে বিরত থাকা, আল্লাহ তাআলার কাছে এটার কোনো মূল্য নেই, এটার কোনো প্রয়োজন নেই।
ওয়াশারাবাহু, মূল্য নেই। খুব চমৎকার বলেছেন। একটি খুব গুরুত্বপূর্ণ হাদিস আপনি উল্লেখ করেছেন, যেটা যে যে ব্যক্তি মিথ্যা কথা ছাড়ল না রোজা রেখে, তার সারাদিন পানাহার থেকে কোনো লাভ হলো না।
জি জি লাভ হবে না।
কি চমৎকার একটি কথা, কিন্তু মানুষ কতজনেই এই আমলটুকু করেন।
জি জি মুহতারাম, রোজা রেখে এই যে জি
আমরা আসবো আপনাদের কাছে আবার ইনশাল্লাহ, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আস সিয়াম আমানত শাহ লুঙ্গি নিবেদিত। ছোট্ট একটি বিরতির পর আবার ফিরে আসছি ইনশাআল্লাহ। দর্শক, ফিরে এলাম বিরতির পর, দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমরা খুব চমৎকার আলোচনা আপনার থেকে শুনছিলাম, মাশাআল্লাহ। খুব আহ পবিত্র মাহে রমাদান চলছে। রমজান মাসে যদি আমরা আমাদের সিয়ামের সুনির্দিষ্ট উদ্দেশ্য না বুঝে যদি সিয়াম আদায় করি, সেক্ষেত্রে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সিয়াম কবুল হবার নাই। মহতারাম, আপনার থেকে জানতে চাই যে সিয়ামরত অবস্থায় অর্থাৎ রোজারত অবস্থায় আর কি কি কাজগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সিয়াম কবুল হবে না?
গ্রহণযোগ্য হবে না। সম্মানিত মুহতারাম, আলহামদুলিল্লাহ চমৎকার প্রশ্ন করেছেন। আমি মনে করি প্রত্যেক রোজাদারের জন্য আমাদের এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো করে তাদের হৃদয়ঙ্গম করা দরকার, আমলে পরিণত করা দরকার। মুহতারাম, পবিত্র মাহে রমাদান চলছে। রমজান মানে রমদুন থেকে, অর্থাৎ হলো সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়ার নামে হলো রমদুন।
রমাদান
অর্থাৎ মোমেনের যাবতীয় যত গুনাহ আছে, সমস্ত পাপ আছে, গুনাহ আছে, এগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিয়ে তাকে বেগুনাহ মাসুম বানায় দেয়।
পাপ রাশি আছে, সুবহান,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই হাদিসটা তো আমাদের সকলের জানা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বার উঠছিলেন, তিন তিনবার আমিন বললেন। এর মধ্যে একটা ছিল যে ব্যক্তি রমজান পেল অথচ রমজানে পেয়েও সে নিজের গুনাহকে মাফ করে দিতে পারলো না, তার চেয়ে হতভাগা, তার চেয়ে কপাল পোড়া আর কেউ হতে পারে না।
তার নিজের গুনাহ হুম হতে পারে না,
সুতরাং ওর পবিত্র মাহে রমজান আমরা পেলাম, কিন্তু রমজান আমার এই রোজাগুলো কবুল হবে না, ইবাদতগুলো কবুল হবে না, এর চেয়ে বদনসিব আমার মনে হয় মানব জীবনে, মোমেনের জীবন আর কিছু হতে পারে না।
হতে পারে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, ওই ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করবে না যেই ব্যক্তি শরীরে হারাম প্রবেশ করেছে অথবা হারাম দ্বারা তার শরীরটা গঠন হয়েছে।
আমার বলা বাহুল্য অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্য, আমাদের সমাজে অনেক মানুষ আছে আমরা এরকম, কোনটা হারাম আর কোনটা হালাল এটা আমরা বুঝি না। রমজান আসলে ইবাদত করার চেষ্টা করি, অথচ আমি হারাম খাচ্ছি, আমি সুদের ব্যবসা করছি, ঘুষের লেনদেন করছি, মাপে কম দিচ্ছি, মানুষকে ঠকাচ্ছি, আমরা প্রাইভেট বাণিজ্য করছি, এরপরে আমরা প্রেসক্রিপশন বাণিজ্য করছি, টেস্ট বাণিজ্য করছি, এ থেকে শুরু করে যা আছে যাবতীয় পর্যায়ে আমার যে ইনকামটা হারাম হচ্ছে এই ব্যাপারে মোটেও আমরা ওয়াকিফাল নই। যার ফলশ্রুতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল খেতে হবে।
হালাল খেতে হবে।
ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে হালাল খেতে হবে। একজন ব্যক্তি যদি হারাম খেয়ে সে যতই ইবাদত করুক, হজ করুক, যাকাত দেখ, বড় ধরনের ইবাদত করুক, তার ইবাদত আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। ঠিক তদ্রূপভাবে এই যে পবিত্র মাহে রমাদানে আমরা রোজা রাখছি, রোজা রাখতে গিয়ে এই সমস্ত বিষয়গুলি বিশেষ করে আমাদের ভিতর থেকে হারাম, হারাম ইনকাম, হারাম খাওয়া, হারাম লেনদেন, হারাম কথা বলা, টোটাল যাবতীয় আমার অভ্যাসগত যে বিষয়গুলি রয়েছে, বিহেভগত যে বিষয়গুলি রয়েছে, এর ভিতর থেকে হারামগুলোকে বেছে বেছে আমাদের এগুলো থেকে দূরে থাকতে হবে।
হুম
এরপরে যদি আমরা পবিত্র মাহে রমজানের রোজাগুলো রাখি, আশা করা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘোষণা করেছেন আমাদের জন্য যে রমজান আমাদেরকে নিষ্পাপ বানিয়ে দেবেন, ইনশাআল্লাহ আমরা নিষ্পাপ, আমাদের নিষ্পাপ হওয়া সম্ভব।
হুম হুম
সম্মানিত মুহতারাম, এর ভিতরে দেখেন আহ আমাদের সমাজে যেমনিভাবে সুদ প্রথা আমাদের সমাজে ছয় লাভ করে ফেলেছে, সুদ প্রথাটা এমনভাবে ছয় লাভ হয়েছে, আমাদের সমাজে কিছু মানুষ আছে এরা বুঝতেই পারে না বা এটা কখনো হৃদয়ঙ্গমই করে না বা কখনো চিন্তাও করে না এইটা আমার লেনদেন খারাপ হচ্ছে বা হারাম হচ্ছে, এটা কখনোই চিন্তা করে না। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো সত্য, আমাদের মাঝে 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 অনেকে এসে বলে যে হুজুর আমি অমুক কোম্পানির এই দায়িত্বে আছি, তো আমার কাছ থেকে বিভিন্ন বায়াররা এই এই করে এই করে আমাকে এসে মাঝে মাঝে টাকা উপহার দিয়ে যায়, এই উপহারটা নেওয়া আমার জায়েজ হবে কিনা?
হুম হবে কিনা, হ্যাঁ।
দুই একজন মানুষ আছে সচেতন মানুষ, এরা এসে জিজ্ঞেস করে আমার কাছে, তো আমি জিজ্ঞেস করেছে আমার কাছে, তো আমি অনেকে বললাম যে ভাই এই যে আপনাকে উপটোকনটা দিচ্ছে কেন দিচ্ছে? আপনি যদি এই কোম্পানির এই দায়িত্বে না থাকতেন তাহলে কি আপনাকে দিত উপহারটা? অবশ্যই দিত না। সুতরাং তার মাল সেল হবে, তার সুতা সেল হবে বা তার এই প্রজেক্টটা সেল হবে, এই কারণেই তো আপনাকে দিচ্ছে।
হুম
সুতরাং আপনার যে দায়িত্ব আছে সেই দায়িত্বের জন্য আপনি যে অনারিয়ামটা পাচ্ছেন এটাই আপনার জন্য that's enough হওয়া উচিত ছিল, কিন্তু সেটা না হয় আপনি অতিরিক্ত লোভ করেছেন, এটা আপনার জন্য হারাম হয়ে যাচ্ছে।
হুম
এটা আমাদের খেয়াল করা উচিত। পবিত্র মাহে রমজান কিন্তু আমাদেরকে আত্মশুদ্ধি শেখায়। পবিত্র মাহে রমজান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন যে, একটু আগে হযরত জি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেছেন যে তোমাদের জন্য সিয়ামকে ফরজ করেছি, শুধুমাত্র তোমাদের জন্য নয়, পূর্ববর্তী যত জাতি ছিল তাদের জন্য আমি সিয়াম ফরজ করেছি। আর এই সিয়ামের মাধ্যমেই তোমরা যাতে তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতি প্রদর্শন করতে পারো, এর জন্যই আমি সিয়ামকে তোমাদেরকে ফরজ করে দিয়েছি। সুতরাং একজন মোমেন ব্যক্তি, আমি মনে করি তার ভিতরে যদি আত্মশুদ্ধি এসে যায়, সর্বোপরি আল্লাহ পাকের উপর ভয় এসে যায়, আমি এই কাজটা করছি, এই কাজটা করলে আল্লাহ কি বেজার হবেন নাকি আল্লাহ রাজি খুশি থাকবেন, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা মোমেন ব্যক্তি যদি এই খেয়ালটা করে, আমি জি ডেফিনেটলি সচেতন হয়ে কাজ করলো, আমি যে কাজটা করছি, আমি পদক্ষেপটা দিলাম, এটা কি আমার আল্লাহ রাজি আছে কিনা, আমি কারোর সাথে বন্ধুত্ব স্থাপন করলাম, কারোর সাথে সম্পর্ক জুড়লাম, এই সম্পর্ক সৃষ্টি করলে আল্লাহ কি খুশি থাকবেন কিনা নাকি আমার উপর বেজার হবেন, প্রত্যেকটা মোমেন ব্যক্তি আমার মনে হয় যদি এই কথাটা চিন্তা করে, তাহলে কোনো মানুষের দ্বারা, মোমেনের দ্বারা কখনো গুনাহ হওয়া সম্ভব নয়।
যে আল্লাহ সচেতন হয়ে কাজ করে, হুম হুম রাজি আছে কিনা, হুম হুম
আর রোজার মাসে রোজা না হওয়ার তো কোনো প্রশ্নই আসে না। সে এইটা চিন্তা করলে রোজা রেখেছি, রোজা রেখেছি উস্কুদ, আমি একবার চুপ হয়ে গেলাম, খামোশ, আমি চুপ হয়ে গেলাম, রোজা রেখেছি, কেউ কোনো ব্যক্তি আমাকে গালি দিল, আমি সাথে সাথে বললাম যে ভাই আমি আমি রোজাদার, আল্লাহ রাসূল যেটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, তোমাকে গালি দিলেও তুমি গালি দিও না, হ্যাঁ আমি রোজাদার।
হুম আমি রোজাদার, শিখিয়ে দিয়েছেন, তুমি বলো যে আমি রোজাদার,
সুতরাং এর অর্থ হচ্ছে এটা যে আমি রমজানকে সম্মান প্রদর্শন করছি, আল্লাহ পাককে আমি ভয় করছি, আল্লাহকে ভয় করে জীবনের প্রত্যেকটা কাজ যদি আমি এইভাবে করতে পারি, সুচারুভাবে প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আমি করতে পারি, আমি একজন ব্যবসায়ী হই, চাকরিজীবী হই, আমি একজন লয়ার হই, ডাক্তার হই, উকিল হই, ব্যারিস্টার হই, যেই হই না কেন, প্রত্যেকটা পদক্ষেপে আমার প্রাণের ভাইয়ারা যদি আমরা একটু যদি ফলো করি যে এই কাজে আল্লাহকে খুশি হবেন কিনা নাকি বেজার হয়ে যাবেন, আমার মনে হয় একটা মানুষ আত্মশুদ্ধির জন্য, একটা মানুষ প্রকৃত মোমেন হওয়ার জন্য আর কিছু দরকার নাই, that's enough.
হুম তবেই হুম হুম Enough. খুব চমৎকার বলছিলেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহু খাইর।
খুব দুঃখজনক একটা বিষয় সেটা হলো, জি জি
আমরা শুনবো, আমরা একটা বিরতি নিয়ে আসি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। আপনারা দেখছেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত আস সিয়াম। আমাদের সাথেই থাকুন, ফিরছি একটু পরে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতির পর ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. জাজাকাল্লাহ। আমরা যেখানে ছিলাম, আজকে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে যে সিয়াম কবুল হবে না কেন। আমরা মোটা দাগে যে বিষয়গুলো আপনাদের থেকে শুনলাম যে মিথ্যা কথা বললে সিয়াম কবুল হবে না, আমরা যদি হচ্ছে লেনদেনের ক্ষেত্রেও যদি অবৈধভাবে কোনো লেনদেন করি সেক্ষেত্রে সিয়াম হবে না। আরো অনেক ধরনের বিষয়গুলো আপনারা কোরআন এবং সুন্নাহর আদলে আলোকে বলার চেষ্টা করেছেন ইনশাআল্লাহ। আপনার থেকে স্পেসিফিক জানতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সিয়াম পালন করলে তার কাছে এই রোজা কবুল হবে?
এটি যদি আমি একদম আমাদের সালাফের একটা উদ্ধৃতি নকল করে বলি, তাহলে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহুর উদ্ধৃতিটি আমি শুনিয়ে দিতে চাই। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ইযা কানা সাওমু আহাদিকুম ফালইয়াসুম সামউহু ওয়া বাসারুহু ওয়া লিসানুহু আনিল কাযিবি ওয়াল মাহারিম ওয়া দা' আযাল জার ওয়ালা তাজআল ইয়াওমা সাওমিকা ওয়া ইয়াওমা ফিতরিকা সাওয়াআন ওয়ালইয়াকুন আলাইকা সাকিনাতুন ওয়া ওয়াকারুন ইয়াওমা সাওমিক। তিনি নবীজির এই বিখ্যাত সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি এভাবে উপদেশ দিয়েছেন, যখন তোমাদের কেউ রোজার দিনে রোজা রাখবে তখন তার রোজা নিজে রাখার পাশাপাশি তার জবান, তার কান এবং তার চোখ, তার অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন আল্লাহ পাকের নিষিদ্ধ সব ধরনের কাজ থেকে বিরত থাকার মাধ্যমে রোজা রাখে। এবং ওয়াদা আযাল জার, সাথে সাথে জুলুম অত্যাচার করা, দুর্ব্যবহার করা, মানুষের উপরে বেইনসাফি করা ইত্যাদি কর্মকাণ্ড থেকেও আত্মীয়ের উপরে, প্রতিবেশীর উপরে, বন্ধুদের উপরে কোনো মানুষের সাথে দুর্ব্যবহার বা জুলুম অত্যাচারের আচরণ থেকেও তুমি সম্পূর্ণরূপে বিরত থাকো। আর তারপর তিনি বলেছেন যে তুমি যেদিন রোজা রাখবে সেদিন যেন রোজার দিনটায় তোমার উপরে এমন একটা ভাব গাম্ভীর্য এবং পবিত্র ভাব যেন তোমার উপর ছেয়ে যায়, যেটা রোজা ছাড়া অন্য দিনে তোমার ছিল না, এমন একটা অবস্থা যেন তোমার মধ্যে বিরাজ করে। সর্বশেষ তিনি বলেছেন ওয়ালা তাজআল ইয়াউমা ফিত্রিকা ওয়া ইয়াউমা সাওমিকা সাওয়ান, তোমার রোজার দিন আর রোজা ছাড়া অন্য দিন, এই দুই দিনকে তুমি একরকম করবে না, এর মধ্যে একটা ব্যবধান এখানে সৃষ্টি করতে হবে। রমজান মুবারক হিসাবে রমজানের এই মহিমান্বিত মাসে একটা মহিমার ছাপ তোমার জীবন লাইফে, তোমার আচরণে এটা প্রতিভাত হতে হবে, তাহলে আল্লাহ তাআলা তোমার সাওমকে কবুল করবে।
কবুল করবেন। জাযাকাল্লাহ, আপনি খুব চমৎকারভাবে বললেন। একইভাবে একই প্রশ্ন যদি আপনাকে করি, যে যে কাজগুলো করলে সিয়াম কবুল হলো না, রোজা কবুল হলো না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, কিভাবে তাহলে এই সিয়াম আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে? শুধু এখানে সিয়াম না, ধরুন যে সকল ইবাদতগুলো, আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে, পছন্দের হবে।
আলহামদুলিল্লাহ শেখ যেটা বলছিলেন আসলে খুবই চমৎকার একটা বিষয়। প্রত্যেক রোজাদারকে ভালো করে বিষয়গুলি হৃদয়ঙ্গম করা দরকার। এর মধ্যে হযরত যেটা বলছিলেন তার সাথে মিলিয়ে আমি বলতে চাই যে দৈনন্দিন জীবন আমরা সব কাজ করে থাকি, আর সিয়ামের কিছু নির্দিষ্টতা রয়েছে। এই সময় সাহারি খেতে হবে, এই সময় পরে খাওয়া যাবে না, এই সময় ইফতার করতে হবে, এই এই সময়ের পরে ইফতার করা যাবে না বা আগে ইফতার করা যাবে না। এটা হচ্ছে সুনির্দিষ্ট আল্লাহ পাকের নিজাম, যেটা বলে আর কি, যে তিলকা হুদুদুল্লাহ, আল্লাহ পাক বলে দিয়েছেন এটা আমার আমার সীমানা, এগুলো এগুলো সীমানার বাইরে যাওয়া যাবে না। এটা হচ্ছে নিয়ম কানুনের মধ্যে কিভাবে সিয়ামটা রাখবো। আর দ্বিতীয়ত আমাদের বাহ্যিক আচরণ, যেটা বাহ্যিক আচরণ যখন আমার সম্পূর্ণভাবে ইসলামিক ওয়েতে হবে, বাহ্যিক আচরণটা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হবে, আশা করা যায় তার ভিতর আর কোনো সমস্যা থাকার কথা নয়।
আলহামদুলিল্লাহ, আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের এই আলোচনা থেকে শিক্ষা নিয়ে আমাদের জাতি উপকৃত হোক। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia এর সৌজন্যে এই সুন্দর আয়োজন।
আজ এ পর্যন্ত, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।